আমরা করি কি, একটা বড় কাজে বেশি টাইম দিয়ে ফেলি, ফলে বদমাশ লোকেরা এই সময়টা কাজে লাগায়। আজকেই প্ল্যান করে করতে হলো মার্ডার, তার কারণ হচ্ছে কালকে ফার্স্ট জানুয়ারি গেছে, লোকে এখন নতুন বছরের মুডে আছে। এই সময়টা ভয়াবহ মাথায় রাখবে। তেইশে জানুয়ারি আছে আমাদের, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের যে জন্মদিবস সব জায়গায় পালিত হবে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস, আমরা অবশ্য কলকাতা স্টেটেরটা পালিত করব। আর বিবেকানন্দের জন্মদিবস ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট পালিত করবে। আর ছাব্বিশে জানুয়ারি তো হয় প্রজাতন্ত্র দিবস, তিরিশে জানুয়ারি গান্ধীজির তিরোধান দিবস, তাছাড়াও ফিফথ এবং সিক্সথ ফেব্রুয়ারি হচ্ছে আমাদের বিজিবিএস। এই পর্যন্ত এখন বলে রাখলাম, প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, সব দিকটাই নজর দিতে হবে। এবং কতগুলো পাওয়ার সেক্টরও আসছে, শান্তনুকে এটা দেখে রাখতে হবে, কারণ অনেক লোক বসে আছে তো খাবার জন্য, ভাত খাবার জন্য নয়। আমরা চাই ভাত খাবার লোক বেশি চাক কাজ পাক। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, নজর রেখো ভালো করে। অরূপকেও বলে দিলাম। আমার এটুকু বলার ছিল আজকে। এবং ডিএমএসপিদের বিশেষ করে বাংলা সহায়তা কেন্দ্রটাকে আরও গুরুত্ব দিয়ে তাদের যাতে চার্ট থাকে, বোর্ড বোর্ড থাকে, ইনফরমেশান থাকে, লোকে এসে ফর্মটা যাতে প্রয়োজনীয় পায়, তারা যদি কোনো কমপ্লেন করে সেই কমপ্লেনটা যেন দেখবার লোক থাকে। বিএসকে কে জেলায় সেন্ট্রাল হেডকে, জেলায় মনিটর কে করে? ডিএম করে। বিএসকেগুলোকে ডিএমদের মনিটর করতে হবে মাসে একবার, কটা কমপ্লেন পড়ে আছে আর কতগুলো কাজ হয়েছে, আর পুরো প্রত্যেকটা পরিষেবা লোকে এসে পাচ্ছে কি পাচ্ছে না। দরকার হলে বিএসকে কেন্দ্রগুলোতে আমরা সিসিটিভি লাগিয়ে দিতে পারি, তাতে ওরাও কাজের প্রোটেকশনটা পায় আর আমাদের কাছেও রেকর্ড থাকে। এরপর যদি কারো কিছু বলার থাকে আপনারা বলুন।
আপনি সবটাই কভার করেছেন, কিন্তু কাজের অভিজ্ঞতায় বলছি, আপনার সঙ্গে দীর্ঘদিন কাজ করার, টেন্ডার ক্লজ যদি ঠিক না হয় কোনো কাজ শিডিউল টাইমে শেষ করা যায় না। এখানে কোনো এখানে প্রত্যেক ডিপার্টমেন্টেই টেন্ডার ক্লজে কোনো পেনাল্টি ইম্পোজ নেই।
টেন্ডার ক্লজ করে কে?
যে কাজটা এক বছরের জন্য দেওয়া হলো সেটা তিন বছর ধরে চলছে।
কেন এটা হচ্ছে?
পেনাল্টি ইম্পোজ যদি ভালো করে না করা হয়,
এটা কোন ডিপার্টমেন্ট করবে? ফাইন্যান্স।
হ্যাঁ, ফাইন্যান্স একটা করে দিক, সব ডিপার্টমেন্টে এক অবস্থা, কোনো জায়গায় শিডিউল টাইমে কাজ হয় না
আমার মনে হয় টেন্ডার পলিসির ব্যাপারে একটা সেন্ট্রাল পলিসি করে দাও, যে policy each and everybody will accept that,
একটা ইয়েস ম্যাম, একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট করে দিচ্ছি ma'am, will follow.
এবং পেনাল্টি clause
এবং penalty should be imposed. দরকার হলে প্রপার্টি এনক্রো প্রপার্টি এনক্রোচও থাকবে।
দিদি, একটা কথা বলবো, একটা একদম অন্য বিষয়, যেটা অরূপ বললো ওইটা নিয়েই, যেটা হলো আমি অন্তত ট্যুরিজম দপ্তরে থেকে যতটুকু দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে একটা তো বললো ওই টেন্ডার ক্লজ, আরেকটা হলো মারাত্মক লেসে fifteen percent, twenty percent, twenty five পার্সেন্টে, মানে এমনকি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টে এমন এমন ভেন্ডার চলে আসছে, তাদের যেহেতু অনলাইন হচ্ছে, there is no clause to stop them. কিন্তু যদি কেউ থার্টি পার্সেন্টও করে করুক, কিন্তু ফিনান্স থেকে এমন একটা কিছু একটা বের করুক, ওই থার্টি পার্সেন্ট টাকা খালি ব্যাংক গ্যারান্টিটা, ব্যাংক গ্যারান্টি ব্যাংকের সঙ্গে ওরা করে করে ওই টাকা জমা পড়তে হবে।
না, অ্যাকচুয়াল অনলাইনে যেমন অনলাইনের যেমন সুবিধেও আছে, অসুবিধেও আছে। যে কোনো লোক ফ্রডও অ্যাপ্লাই করতে পারে। তুমি ফিল্ড ভেরিফিকেশান ছাড়া how do allow that?
না দিদি, আরো হলো
তার অথেন্টিসিটি কি আছে?
না, অনেকে কি হলো কাজ ডিস্টার্ব করার জন্য থার্টি পার্সেন্ট লেসে ঢুকছে, কাজ করতে পারছে না, একশো টাকার কাজ সত্তর টাকায় কোনোভাবেই সম্ভব না,
মানে সে টাকাটা দিয়ে কিনছে, কিন্তু তারপরে কাজটা ফেলে রেখে দিচ্ছে, কাজটা হচ্ছে না।
সেই মেটেরিয়াল দিচ্ছে, কাজ হচ্ছে না।
তোমাকে তো কোয়ালিটি দেখতে হবে। টেন্ডার ক্লজে ক্রেডিবিলিটি, কোয়ালিটি,
কারণ ফিনান্সের নিয়মই আছে five percent অবধি কোনো অসুবিধা নেই, কিন্তু ফাইভ পার্সেন্টের ওপর যদি হয় সেই টাকাটা ব্যাংক গ্যারান্টি না, অন্য একটা কোনো প্রসেসে they should deposit to the department, যাতে কাজ না করলে ওই টাকা দিয়ে আমরা কাজ কমপ্লিট করতে পারি।
time limit, bank guarantee না করে সরকারকে ডিপোজিট করতে হবে।
হ্যাঁ, দপ্তরকে দিক, আমরা দপ্তর তো আমরা ফিনান্সকেই পাঠিয়ে দেবো।
আছে, এটা আমরা
ফাইন্যান্স ডিপার্টমেন্টের একটা শাখা থাকবে।
হ্যাঁ,
আইজিআর ডিপার্ট ডাইরেক্টরেটও আমি চেঞ্জ করতে বলেছি ল্যান্ড ভ্যালু নিয়ে, যার জন্য আমি কয়েকটা ফাইল আটকেও দিয়েছি।
এই জন্যই কাজগুলো নিম্নমানের হচ্ছে, টাইমে হচ্ছে না।
সুতরাং আইজিআর আর এটা হচ্ছে ফাইন্যান্সেরই একটা সেলে এটা জমা হবে, একটা অ্যাকাউন্টে, আলাদা অ্যাকাউন্ট থাকবে।
রিসেন্টলি হুগলিতে সিক্সটি টু পার্সেন্ট লেসে দিতে হয়েছে, সিক্সটি টু।
মানে নেবার জন্য আসছে, এসে আর কাজটা করছে না, জায়গাটা দখল করে পালিয়ে যাচ্ছে।
এক্ষেত্রে ম্যাম।
আমি একটা কথা বলবো, অনলাইনও যেমন আছে অফলাইনও রাখো, প্রভিশন দুটোই রাখো। First you see the credibility and quality এবং কাজ করার অভিজ্ঞতা, আগে সে কোথাও কাজ করেছে কি না, সে কাজ করার জন্য তৈরি কি না, না শুধুমাত্র টেন্ডার পেয়ে সেই টেন্ডারটাকে সাব টেন্ডারে দিয়ে দিচ্ছে, যেটা not allowed at all, sub টেন্ডারে দিয়ে দিচ্ছে। এটা মাথায় রেখো, এটা আর একটা করাপশন,
দিদি।
টেন্ডার করাপশানের নামে করছে। আমি বললাম সাংবাদিকরা আবার অন্যরকম লিখবে, এটা ডিপার্টমেন্টের করাপশান নয়। তুমি ভালোর জন্য নিচ্ছ ই টেন্ডারে, কিন্তু ই টেন্ডারকে ঘিরে কিছু মাফিয়া তারা নিজেদের স্বার্থে গভর্নমেন্টকে মিসইউজ করছে, সেটা যাতে না হয় এবং কাজ করছে না। যেমন আমি একটা ভাঙড়ে হসপিটাল করব বলে আমি উদ্বোধন করে এলাম, সে টেন্ডার নিয়ে কাজ করলো না। ধুবুলিয়াতে সেম কেস, ওই সত্যমের ভাই, কি যেন ওর নামটা, গৌতম, দুটো টেন্ডার নিয়ে ফেল করেছে এবং ওর জন্য হলো না, পুরো দুটো কাজ আটকে গেল, দুটো হাসপাতাল, অথচ চার পাঁচ বছর পুরো ঝুলিয়ে রাখলো। ওই ঝুলিয়ে রাখা হবে না, গভর্নমেন্টকে ঝুলিয়ে রাখতে হবে, সেই জায়গা বেরো করো। কাজের জন্য কোনো কম্প্রোমাইজ চলবে না, নো কম্প্রোমাইজ।
দিদি, আমি একটি কথা বল
বলো।
বলছি, এই ক্রিকেটে ক্রিকেটে যেরকম বেটে মানে টিকিট নিয়ে বেটিং চলে, আলু তো ঠিক এরকম একটা সিস্টেম আছে, এটাকে ভোটিং মার্কেট বলে। এটা মূলত কলকাতার দিকে যে আলুগুলো আসে সেই মার্কেটগুলো করে। সেটা হচ্ছে মেমারি, কালনা, বুলবুলিতলা বলে কালনার একটা জায়গা আছে, আমাদের হুগলির বংচি, ভান্ডারহাটি, ধনিয়াখালী, তারকেশ্বর। এরা মনোপলি রেট ঠিক করে, কালকের আলুর রেট কি হবে আজকে সন্ধ্যাবেলা বসে ঠিক করে নেয়।
দে,
এই চক্র চক ওই চক্র সিএস সাহেব এবং ডিজি সাহেবকেও আমরা দিয়েছি, বুঝলেন?
ওই চক্র ভাঙবে,
এটা এটা করলে আর কলকাতায় কোনোদিন রেটের ব্যাপারে সমস্যা হবে না, অ্যাকশান নিলে।
দেখে নাও, দেখে নাও, চক্র সরকার চালাবে না সরকার সরকার চলবে চালাবে?
না না, চক্রটাকে ভাঙতে হবে আর কি।
সেটাই তো বলছি, চক্র চালাবে না সরকার চালাবে?
মানে এটা।
অফিসাররা যারা আছেন তাদের কারো কিছু বলার থাকলে বলুন প্লিজ। এনিবডি, কারো কিছু আরও সাজেশন থাকলে বলুন। তাহলে আপনারা ভালো করে কাজ করুন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা সাধারণ মানুষের। আমাকে ছেড়ে দিন, আমি আর কি, আমি তো একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের জন্য কাজ করি। তাই আপনাদের কাছে আমার এই প্রত্যাশা থাকবে যে নতুন বছরে আপনারা সাধারণ মানুষের যে কাজটা পড়ে আছে সেটা তাড়াতাড়ি করে গতি আনবেন, যে গতিতে মানুষ তুষ্ট হবে এবং মানুষ খুশি হবে। দেখুন, জীবনটা খুব শর্ট টাইমের জন্য, আজ আছি কাল নেই। সুতরাং এই জীবনে যদি আমরা কিছু ভালো কাজ করি সেটাই পড়ে থাকবে, টাকা পড়ে থাকে না। Money is not wealth, health is wealth. এবং কাজ, যে ভালো কাজ করে মানুষ তাকে চিরদিন মনে রাখে, আর যে ভালো কাজ করে না তাদের মানুষ এমনকি ক্রিমেশন ঘাটে গিয়েও ভুলে যায়। এই কথাটা যদি মাথায় রাখেন দেখবেন জনসেবা আপনার একটা সামাজিক দায়িত্ব। আপনার পরিবার যেমন আপনার পরিবার, সরকারটাও কিন্তু আপনার পরিবার। সবাই ঠিকমতো জেলা ব্লক থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত অফিসার্স থেকে শুরু করে কর্মী থেকে শুরু করে আধিকারিক থেকে শুরু করে আমি সবাইকে বলবো কর্মে গতি আনুন আর কর্মে সুমতি আনুন। কেউ কেউ দুর্মতি নিয়ে এসে কর্মটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মনে রাখবেন কর্ম ভেস্তে দেওয়া অত সহজ নয়, আপনি না করলে আরেকজন করবে। এই সমাজে ভালো লোকের যেমন অভাব নেই, দু একটা খারাপ লোক থাকতেই পারে, সবাই সমান নয়, কিন্তু ভালো লোক কিন্তু কাজ করবার জন্য তৈরি আছে, এরকম লোকও কিন্তু প্রচুর আছে। এটা ভাববার করার কারণ নেই যে আমি ছাড়া চলবে না, ভাবতে হবে আমাদের সবাইকে নিয়ে চলতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি আপনাদের সকলকে আবার আপনাদের সকল পরিবারকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে, এবং বিশেষ করে শীতের মরশুম নানা রকম উৎসব শুভেচ্ছা উৎসব চলবে, সব উৎসবকেই শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। জেলা ভালো থাকলে, ব্লক ভালো থাকলে জেলা ভালো থাকে।
বুথ ভালো থাকলে ব্লক ভালো থাকে, ব্লক ভালো থাকলে সাব ডিভিশন ভালো থাকে, সাব ডিভিশন ভালো থাকলে জেলা ভালো থাকে, আর কোঅর্ডিনেশন ভালো থাকলে, মনিটরিং ভালো থাকলে সেই জেলা সবচেয়ে ভালো থাকে। ঠিক সেমনি প্রত্যেকটা ডিপার্টমেন্টে দেখবেন কয়েকজন এত ভালো কাজ করে যে তাদের আমরা ছাড়তেই চাই না। কেউ কেউ বলে আমার ছ বছর হয়ে গেছে, আমার সাত বছর হয়ে গেছে এক জায়গায়, তবুও আমরা মনে করি সে উপযুক্ত বলে তাকে কাজে লাগাই, কারণ অল্টারনেটিভ নেই। অফিসারও কমে যাচ্ছে, অফিসারের সংখ্যাও কমে যাচ্ছে। ইদানিং একটা প্রবণতা বেরিয়েছে, নতুন বিয়ে করলেই আইএস বা আইপিএস বিয়ে করে সেই বলছে আমার অমুক জায়গায় আমার কমিটমেন্ট আছে, আমার ওয়াইফ আছে, আমি চলে যাব। আইএসে জয়েন করছে, ছ মাসের মধ্যে পালিয়ে যাচ্ছে। এদের তো জয়েন করা উচিত নয়। যারা জয়েন করবে তাদের কাছে একটা লিখিয়ে নাও যে আমি কিন্তু গভর্নমেন্টকে সার্ভিস দেবো, আমি কোনো কারণেই রাজ্য ছেড়ে যাব না, তবেই আমি আমার রাজ্যে জয়েন করতে দেবো। আর তা নাহলে যারা এক পা ওখানে এক পা ওখানে ফেলে কাজ করতে আসছে এবং ছ মাস বাদে চলে যাচ্ছে, আমার অফিসারের কোটাটা চলে চলে যাচ্ছে, ফলে সেই অফিসারটা আমি পাচ্ছি না, ফলে আমার জেলাগুলো যে ভাগ করব কাকে দায়িত্ব দেবো, আমার অফিসারদের অভাব হয়ে গেছে। এটা তোমাদের বুঝতে হবে। আগে আগের গভর্নমেন্ট অফিসার বাড়ায়নি, আমরা তাও অনেক বাড়িয়েছি। এমনকি ডাব্লিউবিসিএস ডাব্লিউবিপিএসরাও এখন অনেক সুযোগ পাচ্ছে কাজে, তাদের অনেক প্রমোশনের লেভেল বাড়ানো হয়েছে। সুতরাং আমি সবার ক্ষেত্রেই বলবো যে একটা কোনো জায়গায় একটা ডন্ডি গণ্ডি থাকা দরকার, যে লক্ষণের গণ্ডিটা কিন্তু পেরোনো যাবে না। We are not, কেউ যেন আমাদের টেকিং অ্যাজ ফর গ্যারেন্টেড এটা যেন না করে। আমি এটুকু বলে সবাইকে অনেক ধন্যবাদ যারা কাজ করছেন। এক একজনকে দুজন তিনজনের কাজও কখনো কখনো করতে হয় জরুরি অবস্থার সময়, জরুরি পরিস্থিতিতে, ঝড় হোক, বর্ষা হোক, সাইক্লোন হোক, মহামারী হোক, আগুন লাগুক, অতিমারি পরিস্থিতিতে আপনাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানিয়ে, আর যদি কেউ কেউ কাজ না করে থাকেন তাদের দিকে নজর রাখুন, তাদের বলুন বেটার বাড়িতে তারা বিশ্রাম করুন, আর যারা কাজের লোক তারা দয়া করে প্লিজ কাজটা করুন। Thank you so much, thanks a lot.